রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নিউজ মিডিয়ার সম্মানিত আলতাফ ভাইয়ের প্রতি আমি আন্তরিক মোবারকবাদ। পাশাপাশি আমার অত্র এলাকার সিনিয়র নেতৃবৃন্দের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ, যাদের হাত ধরে আজকে বিএনপি অত্র এলাকায় প্রতিষ্ঠিত। হাজী নুরুল আক্তার সাহেব, অ্যাডভোকেট তারেক আহমদ, অ্যাডভোকেট জনাব বেলাল সাহেব, জসিমউদ্দিন মিন্টু, মফিজুল্লাহ, এই সিনিয়র অগণিত নেতৃবৃন্দের হাত ধরে আজকে যারা দলের ত্যাগ তিতিক্ষা মধ্যে নিজের জন্য কোনো কর্মী সৃষ্টি করে নাই, দলের জন্য যারা কর্মী সৃষ্টি করেছেন তাদের প্রতি অগণিত শ্রদ্ধা এবং আমার ভালোবাসা। পাশাপাশি আমার জাতীয়তাবাদী পরিবারের অগণিত যারা সদস্যবৃন্দ এখন বর্তমানে 17 বছর নির্যাতিত, নিপীড়িত, কারা নির্যাতিত হয়েছেন, তাদের সেই কষ্টের প্রতি আমি সহানুভূতিশীল। পাশাপাশি আমার যে ওয়ার্ডের মধ্যে এখন একটি খারাপ সংস্কৃতি, যেটা আপনার নিউজ মিডিয়ায় বিভিন্ন রকম অপপ্রচারের সৃষ্টি হচ্ছে, যেটা আমাদের জাতীয়তাবাদী ভোট ব্যাংকের ক্ষতি হচ্ছে বলে আমি মনে করি, তাদের প্রতি আমি অনুরোধ করব এবং ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবাই এক হয়ে জাতীয়তাবাদী শক্তিকে হাতকে শক্তিশালী করে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব, খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করব, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করব। আগামীতে আমাদের এই আসনে যাকে প্রার্থী করেন তার পক্ষে আমরা কাজ করব। পাশাপাশি আমি মহল্লা কমিটির সেক্রেটারি হিসেবে আমি দীর্ঘদিন আমরা 2016 সাল থেকে 21শে ফেব্রুয়ারি থেকে আমরা আমাদের এই কর্মযজ্ঞ শুরু। আমার ওয়ার্ডের সম্মানিত সভাপতি যিনি জসিমউদ্দিন মিন্টু সাহেব, আমরা অক্লান্ত পরিশ্রম করে আপনার চিকিৎসা ক্যাম্প, যে ক্যাম্পে থাকতো খতনা, কর্ণছেদন, নাকছেদন এবং বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারদের দিয়ে আমরা সেবা দিয়েছি এবং পাশাপাশি আপনার ইফতার সামগ্রী বিতরণ, পাশাপাশি কম্বল বিতরণ, যে কর্মসূচিগুলো ছিল, আমরা রাজনীতি করতে না পারলেও আমরা ওই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা রাজনীতিতে আমরা এস্টাবলিশ করার জন্য চেষ্টা করেছি। সামাজিক মাধ্যমে হোক, যেভাবে হোক, আমি কোনো স্বৈরাচারের দোসর হয়ে করিনি, আমি একটা সামাজিক প্ল্যাটফর্ম থেকে আমরা এই কাজগুলো করার চেষ্টা করছি। পাশাপাশি এখন আমি একটা জিনিস আপনাদেরকে বলবো যে আমার অত্র এলাকায় কিছু আমরা পানীয় জলের সমস্যার মধ্যে আছি। ওয়াসা আমরা সপ্তাহে 2 দিন মাত্র পানি পাই, সেই পানিগুলো এখন আমরা পাচ্ছি না। যে পানিগুলা আমি ওয়াসার চেয়ারম্যান এবং ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আমি এলাকাবাসীকে নিয়ে বেশ কয়েকবার বসেছি, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, কিন্তু আমরা 2 দিন পানি রেশনিং এর মধ্যে পাইলেও আমি এলাকাবাসীর দাবির প্রতি তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং তারা যদি আমাদের এই চামড়া গুদাম দিয়ে একটা 300 ফুটের লাইন যদি আমাদের কানেক্টিভিটি দিয়ে দেয়, আমরা তাহলে অন্ততপক্ষে অত্র এলাকার ওয়াসার পানি নিষ্কাশনটা আমরা অন্ততপক্ষে মোটামুটি নিশ্চিত করতে পারবো। পাশাপাশি এলাকার আমাদের এখানে যে ভোটারগুলো আছে, চাকতাই এলাকার ভোটার, যে ভোটারগুলো আমরা আগে মোহসানা হাশেমের কেন্দ্রটি ফ্যাসিস্টরা বন্ধ করে দিয়েছেন। আমাদের অত্র এলাকার ভোটাররা প্রায় 1 কিলোমিটার হেঁটে ভোট দিতে হয়। তো আমি নির্বাচন কমিশনের প্রতি অনুরোধ জানাবো যে দুইটা সেন্টারকে আমরা অন্ততপক্ষে আমরা চাকতাই এলাকায় যদি এস্টাবলিশ করতে পারি, এটা জনদাবি। এই দাবির প্রতি আমি সমর্থন জানাবো এবং তাদের সুখ দুঃখের কথা চিন্তা করব। যে সকল চাঁদাবাজ এবং দখলবাজের আমরা পক্ষে নয়, এবং বর্তমান যে সিটিজেন ফোরাম গঠন করা হয়েছে তার মধ্যে 80% হচ্ছে আওয়ামী লীগের অনুসারী। আমরা সেই সিটিজেন ফোরামকে প্রত্যাখ্যান করছি এবং পাশাপাশি আমাদের অত্র এলাকার আইন শৃঙ্খলার জন্য বর্তমান বাকলিয়া থানার এই নির্বাহী কর্মকর্তা এবং কোতোয়ালি থানার নির্বাহী কর্মকর্তার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, যেমন আমরা এই দেশের এই ক্রান্তিকালে তারা যেন আমাদের এলাকাবাসীকে সার্বিক নিরাপত্তা এবং জানমালের নিরাপত্তা, ব্যবসায়িক নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা যেন তারা, আমরা নিশ্চয়তা আশা করি এবং আমরা সবসময় তাদের সহযোগী হয়ে তাদের পাশে থাকবো।
আচ্ছা ভাইয়া, এই যে অলিগলি যে রাস্তাগুলো রয়েছে, এই রাস্তাগুলোর বিষয় নিয়ে একটু।
অলিগলি রাস্তাগুলো বলতে গেলে দীর্ঘদিন আসলে ওইগুলা এই বলতে গেলে আপনার কিছু সিন্ডিকেট ছিল এখানে, তারা হয়তো এই সিটি কর্পোরেশন থেকে বৃহৎ আকার একটা এই টেন্ডারের মাধ্যমে তারা এগুলো নিয়ে আসতো। নিয়ে আসার পর তারা সিন্ডিকেটের মাধ্যমে ওই কাজগুলো হয়তো 10 কোটি টাকার একটা কাজ আনছে, তারা 2 কোটি 3 কোটি টাকার মধ্যে কাজটা করে বাকি টাকা তারা মিনিমাইজ করে তারা দলীয় লোকদের মাধ্যমে তারা লুটপাট করেছে। এটা হচ্ছে বাস্তব সত্য। পাশাপাশি এমন একটা ঘটনা, আপনি আমার বিল্ডিং হচ্ছে ধরেন আপনি নয় রাস্তা, আমার নয় রাস্তা, আমার বিল্ডিং নিচু পড়ে যাবে বিধায়, কিন্তু আমার রোডের কাজ হয়নি। এরকম একটা রোড আছে, সেটা হচ্ছে মুকবুল আলী রোড, যে রোডকে এখনো পর্যন্ত মাটি ভরাট করে উঁচু করতে পারে নাই 15 বছর। মানুষ, অগণিত মানুষ ওখানে কষ্ট পাচ্ছে। এইগুলো আমরা বৈষম্য থেকে দূর চাই, আমরা এলাকার উন্নয়ন চাই সার্বিক। পাশাপাশি আমরা সবাই সব দলের লোককে আমরা কোনো বিদ্বেষ নাই। আওয়ামী লীগ আমাদেরকে যেভাবে তাড়িয়েছে আমরা তাদের প্রতি সহানুভূতি দৃষ্টি দেখাচ্ছি এবং আমাদের ওয়ার্ড থেকে জাতীয়তাবাদী পক্ষ থেকে একটি মামলা এখনো পর্যন্ত আমরা করি নাই প্রতিহিংসামূলক। আমরা চাই রাজনীতি আমাদের মুখ্য বিষয় না, আমরা হচ্ছে এলাকার উন্নয়ন, আমরা এলাকাতে বাস করতে চাই সবাইকে সমানভাবে নিয়ে, সম অধিকার নিয়ে। এই পর্যায়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।